হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা আপনাদেরকে দেখানোর বিষয় সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইন থেকে কিভাবে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং অ্যাপ্লিকেশন পুরো প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, driving licence আবেদন করবার জন্য আপনাদের প্রথমেই এই পোর্টালে আসতে হবে, পরিবহন ডট জিওভি ডট ইন। এই পোর্টালটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পেজে আসবার পরে আপনাদের প্রথমে লার্নার লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। learner licence পাওয়ার এক মাস পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো আমরা এই পোর্টালে চলে এসেছি। এই পোর্টালে আসবার পরে আপনারা উপর দিকে অনলাইন সার্ভিসের মধ্যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, driving licence রিলেটেড সার্ভিস, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, driving licence রিলেটেড সার্ভিসে আপনারা ক্লিক করবেন, এরকম একটা পেজ আসবে। নিচে আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। এরপরে প্রথমেই অপশান পাবেন অ্যাপ্লাই ফর learner licence, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্টস লাগবে, fill application details, learner licence, upload documents, এরপরে upload photo and signature, fees payment করতে হবে, verify the payment status, print the receipt এবং স্লট বুক করতে হবে আপনাদের এক্সাম দেওয়ার জন্য। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনাদের কিচ্ছু করার দরকার নেই, এখানে জেনারেল অপশানটি চুজ থাকবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ উপরে পেজটি লোডিং হচ্ছে। এখানে ক্লিক করার পর আপনারা চুপচাপ এখানে কিছুক্ষণ থাকার পর দেখবেন আপনাদের সামনে আপনাদের ফর্মের যে পেজটি সেটি কিন্তু ওপেন হবে। তার জন্য কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। অ্যাপ্লিকেশন ডাজ not holding, আমাদের কোনো অ্যাপ্লিকেশন হোল্ডিং নেই, তো এই প্রথম অপশানটাই চুজ থাকবে এবং সাবমিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে যেটা করতে হবে, এরপরে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে মেন পেজটি ওপেন হবে ফর্মের। তো বন্ধুরা, এখানে দুটো অপশান চলে এসেছে, সাবমিট উইদাউট আধার অথেন্টিকেশন আমরা এখানে করব। এরপরে সাবমিট বাটনে আমি ক্লিক করব। এরপরে কি করতে হবে, আমাদের এখানে মোবাইল নাম্বার দিতে হবে। কেউ যদি চান আধার অথেন্টিকেশন দিয়ে করবেন তাহলে প্রথম অপশানটি চুজ করবেন। এখানে দুটো অপশান দেওয়া আছে, submit via Aadhaar authentication, submit without Aadhaar authentication, দুটোর মধ্যে একটা অপশান চুজ করবেন। তো আমি এখানে উইদাউট আধার অথেন্টিকেশন দিয়ে আমি এই লাইসেন্সটি বানাবো, তার জন্য দ্বিতীয় অপশানটি আমি এখানে চুজ করে নিচ্ছি। এরপরে কি করব, এখানে আমাদের ফোন নাম্বারটি আমাদের দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আপনাদের এখানে ফিল করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা কোডটি এখানে ফিল করলাম। এবার নিচে জেনারেট ওটিপি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই অপশানে আপনারা যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের নিচের এই বক্সের মধ্যে দিতে হবে। তো আমি এখানে ওটিপিটা কিন্তু আমাদের এই বক্সের মধ্যে দেবো এবং নিচে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল করে আমরা সাবমিট ওটিপিতে আমরা ক্লিক করব।
তো আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্মের পেজ ওপেন হবে। এখানে প্রথমেই যেটা চুজ করতে হবে আপনাদের স্টেট। স্টেটটা কিন্তু অটোমেটিক চলে আসবে, যেহেতু আপনারা আগে আমরা ওয়েস্ট বেঙ্গল সেট করেছি সেই জন্য এখানে অটোমেটিক কিন্তু এখানে স্টেটের নামটি চলে আসবে। এবার আমাদের যেটা করতে হবে, এখানে আরটিও অফিস চুজ করতে হবে। আপনাদের কাছের যে কাছেকুলের যে আরটিও অফিস সেটা আপনারা এখান থেকে চুজ করবেন। তো আমি এখান থেকে আরটিও অফিসটি কিন্তু চুজ করে নিচ্ছি। আমাদের আরটিও অফিস দক্ষিণ দিনাজপুর ওয়েস্ট বেঙ্গল সিক্সটি ওয়ান এক চুজ করলাম। এবার এখানে করতে হবে কি, অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম দিতে হবে। যে অ্যাপ্লিকেশন করছে যার নামে driving licence হবে তার ফার্স্ট নেম এখানে দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এখানে লাস্ট নেমের বক্সে লাস্ট নেম দেবেন। এরপরে রিলেশন টাইপে এখানে ফাদার আমি সিলেক্ট করবো, ফাদারের নামটা এখানে দিতে হবে, বাবার নাম আমি এখানে দিচ্ছি, বাবার ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না ছাড়া লাস্ট নেমের ঘরে লাস্ট নেম দেবেন। এরপর এখানে মেল জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল না ফিমেল, প্লেস অফ বার্থের জায়গায় কোথায় আপনাদের জন্ম হয়েছে সেটা দেবেন। এখান থেকে আপনাদের কোয়ালিফিকেশন, হাইয়েস্ট কোয়ালিফিকেশন যেটা সেটাই সেট করবেন। এরপরে ডেট অফ বার্থের বক্সে আপনার ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থই চুজ করবেন। ডেট অফ বার্থ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের বয়সটা কিন্তু ডান দিকের বক্সে চলে আসবে, আপনাদের এজ কত হলো সেটা। তো আমাদের এখানে এজ অটোমেটিক চলে এসছে। এবার আমরা এখানে কোয়ালিফিকেশান দিয়েছি, এবার ব্লাড গ্রুপটা আমরা চুজ করবো, আমাদের রক্তের গ্রুপ কি সেটা দিব। নিচে বক্সে আমরা এখানে মেল আইডি দেবো। আমাদের যে মেল আইডি ফোনে সবসময় খোলা থাকে সেখানেই দেবো, কারণ এই মেল এবং মোবাইলেই আপনাদের সমস্ত এস এম এসগুলো কিন্তু আরটিও ডিপার্টমেন্ট থেকে কিন্তু আসবে। তো সেই জন্য মেল এবং মোবাইল নাম্বারটা অবশ্যই দেখে শুনে আপনারা টাইপ করবেন। মেল মোবাইল নাম্বার আমাদের দেওয়া হয়ে গেছে। নিচে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনারা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না। তো আমি এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর আমরা কি করব, একদম নিচের দিকে চলে আসব, যেখানে আমরা আমাদের এখানে অ্যাড্রেস আমাদের কিন্তু ফিল করতে হবে। তো আমি এখানে স্টেট ডিস্ট্রিক্ট অটোমেটিক চলে এসেছে, ব্লকের নামটা আমরা এখানে সেট করব। এখানে ভিলেজ বা টাউনের নামটি কিন্তু আসবে না, তাই এই বক্সের মধ্যে চেষ্টা করে লাভ নেই, এটা আপনারা এরকমই থাকুক, এরকম কিছু দেওয়ার দরকার নেই। এবার নিচের বক্সে আমরা দিয়ে দেবো, এখানে হাউস, ডোর বা ফ্ল্যাটের কোনো নাম্বার থাকলে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। পুলিশ স্টেশনের ঘরে পুলিশ স্টেশনের নাম দেবেন। ল্যান্ডমার্কে কিছু যদি দিতে চান সেটা আপনারা দিতে পারেন। এবার নিচে পিনকোড দিতে হবে, পোস্টাল যে পিনকোড সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এবার দুটো অ্যাড্রেস সেম হলে আপনারা ডান দিকে উপরের পার্মানেন্ট বক্সে ক্লিক করবেন। আর কত বছর ধরে আপনারা এখানে আছেন এই ডিস্ট্রিক্টে, এই স্টেটে, সেটা আপনাদের দিতে হবে। তো আমরা এখানে আঠেরো, আমাদের যেহেতু বয়স আঠেরো, আঠেরো বছর ধরে এখানে আছি, তো আমি এখানে আঠেরো দিয়ে দিলাম। উপরে পার্মানেন্ট এই জায়গাটায় চেক চেক করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু এখানে দুটো অ্যাড্রেস আপনাদের নিয়ে নেবে। তো এই ডিটেলসগুলো আমাদের এখানে ফিল করা কিন্তু হয়ে গেল, পুরো অ্যাড্রেসের ডিটেলস। এটা কিন্তু দেখে শুনে ফিল করবেন, আর ভিলেজ টাউন কিন্তু আসবে না, সেটা চেষ্টা করে লাভ নেই। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে আমরা এখানে মোটরসাইকেল উইদাউট গিয়ার একটা আছে, উইথ গিয়ার একটা আছে, যেটা করতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অপশান সিলেক্ট করবেন, করে এখানে এই অ্যারোতে ক্লিক করবেন, ডান দিকের বক্সে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। আর যদি উইদাউট করতে চান সেটাও করতে পারেন, উপরে অপশান আছে। আমরা কোনো ড্রাইভিং স্কুল থেকে আমরা ট্রেনিং দিয়ে শিখিনি, এবার আমরা সেলফ ডিক্লারেশন ফর্মটা অ্যাপ্লাই করবো, তার জন্য এখানে ক্লিক করলাম।
প্রথম অপশানটা আমরা এখানে নো করব। দ্বিতীয় যে অপশানটি আছে এটাই শুধু আপনাদের কিন্তু এখানে ইয়েস হবে, ঠিক আছে। বাকি যে অপশানগুলো আছে সমস্তটাই নো হবে, এটা মাথায় রাখবেন। সেলফ ডিক্লারেশন ফর্মে প্রত্যেকটা অপশান কিন্তু আপনাদের নো হবে, শুধু দ্বিতীয় অপশানটি are you able to distinguish this eye each eye, এটা কিন্তু ইয়েস হবে। এরপরে I here by declaration বক্সে চেক করবেন, করে আপনারা সাবমিট সেকশানে ক্লিক করবেন। সাবমিট সেকশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ফর্মটি সাবমিট এখানে হয়ে যাবে। আমরা অর্গান ডোনেট করতে চাই না, এটাকে নো করব এবং নিচে ক্যাপচা কোডটি যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে ফিল করব। এরপরে আমরা সাবমিট সেকশানে ক্লিক করব। সাবমিট সেকশানে যখনই ক্লিক করব আমাদের ফর্মটি কিন্তু এখানে সাবমিট সাকসেসফুলি নিয়ে নেবে। মোবাইল নাম্বার শো করছে, এটাকে আমরা ওকে করে দেবো। এটাকে আরও একবার ওকে করব। ওকে করলেই আমাদের ফর্মটি পুরোপুরিভাবে এখানে সাবমিট সাকসেসফুলি নিয়ে নেবে। আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু বেরিয়ে গেছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর নিচের দিকে আপনাদের যেটা করতে হবে, নিচের দিকে একটা নেক্সট বাটন পাবেন, সেই বাটনে ক্লিক করে আপনার ডিটেলসগুলো এখান থেকে একবার এটাকে প্রিন্ট আউটও করতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি আছে, আর প্রিন্ট না করতে চাইলে এটাকে নেক্সট করে নেবেন। এরপরে কী করতে হবে, এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করবেন। ক্যাপচা কোডটি ফিল আপ করবার পরে আপনাদের সাবমিট সেকশানে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট সেকশানে যখনই ক্লিক করবেন নেক্সট পেজ ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আপনাদের ফটো সিগনেচার কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, কারণ এগুলো আরটিও অফিসে আপনাদের কিন্তু তুলতে হবে। সেটা ড্রাইভিং লাইসেন্সের আগে পাওয়ার আগে, লার্নারের সময় এই সমস্ত কাজ কিন্তু হয় না। লার্নারের সময় সমস্ত ফর্মটি ফিল আপ করতে হয়। তো আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে, আমরা একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসবার পরে এখানে কিছু দেওয়ার ব্যাপার নেই। নিচের দিকে আসলে আপনারা যে অপশানগুলো পাবেন এই অপশানগুলোর মধ্যে আপনাদের চুজ করতে হবে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আমরা দ্বিতীয় অপশান করতে হবে আপলোড ডকুমেন্টস। এবার আমরা কি করব, প্রসিড বাটনে আমরা ক্লিক করব ডকুমেন্টস আপলোড করবার জন্য। প্রসিড বাটনে আমি এখানে ক্লিক করলাম, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, করলে ডকুমেন্টস আপলোডের পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা যেটা করব, আমরা এখানে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে দেখবেন নিচে ডকুমেন্টস আপলোডের জন্য অপশানগুলো কিন্তু চলে আসবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে, কারণ এই ওয়েবসাইটটা কিন্তু একটু স্লো, সেই জন্য আপনাদের ওয়েট করে করে কিন্তু কাজগুলো কমপ্লিট করতে হবে। এবার আমরা নিচের দিকে এখানে ডকুমেন্টস আপলোড করব। প্রথম ডকুমেন্টস যেটা, সেটা এজ প্রুফ দিতে হবে এবং অ্যাড্রেস প্রুফ দিতে হবে, দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এজ প্রুফে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট আপলোড করতে পারেন। তো আমি এখানে বার্থ সার্টিফিকেটটি আপলোড করব, তার জন্য এজ প্রুফ অপশানটি আপনারা সিলেক্ট করবেন এবং প্রুফ অফ ডিটেলসের মধ্যে এই সমস্ত ডিটেলসগুলো, প্রুফ অফ ডিটেলসের মধ্যে কী দিচ্ছেন, মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিক বা বার্থ সার্টিফিকেট কী দিচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে ডকুমেন্টসের নাম্বারটি এই বক্সে দিতে হবে, কোথা থেকে ইস্যু হয়েছে আপনাদের বার্থ সার্টিফিকেট সেটা দিতে হবে। আর প্রত্যেকটি ডকুমেন্টস পিডিএফ বা জেপিজি ফরম্যাট। এবার আমরা কি করব, এখানে ডকুমেন্টস নাম্বারটি আমরা সেট করব। আমি এখানে ডকুমেন্টসের নাম্বারটি দিলাম, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের নাম্বার, ইস্যু কোথা থেকে হয়েছে সেটা আমরা এখানে দেবো, ইস্যু ডেটটা দেবো, বার্থ সার্টিফিকেটের উপর দিকে ইস্যু ডেট দেওয়া থাকে যেদিন আপনাদের বার্থ সার্টিফিকেটটি দেওয়া হয়। তো ইস্যু ডেটটি এখানে আপনারা আপনাদের ক্যালেন্ডার থেকে এখান থেকে চুজ করে নেবেন।
তো আমি এখানে বার্থ সার্টিফিকেটের ইস্যু ডেটটি দিচ্ছি। যদি মাধ্যমিকের অ্যাডমিট হয় সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইস্যু ডেটটি দেবেন। এরপরে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, আপনাদের ফোন নাম্বারটি আপনারা অবশ্যই এখান থেকে দেখে শুনে টাইপ করবেন এবং চুজ ফাইলে ক্লিক করে আপনারা আপনাদের ফাইলটি এখানে পাঁচশো কেবির মধ্যে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে আপলোড করবেন। তো এখানে ফাইলটি আপলোড করবার জন্য একটু ওয়েট করবেন। আমাদের ফাইলটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, ডান দিকে কনফার্ম বাটনে আমাদের ক্লিক করতে হবে। এবার এখানে ভিউ অপশানে ক্লিক করে আপনারা দেখতে পারেন, আর না হলে কনফার্ম বাটনে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক এখানে ডিটেলসটা আপলোড নিয়ে নেবে। ভিউতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এখানে এগুলো ডিটেলস আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলে দেখবেন নিচের দিকে আপনাদের ডকুমেন্টসটা আপলোড নিয়ে নেবে। তো বন্ধুরা, নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু যে ডকুমেন্টসটি সেটি আপলোড নিয়ে নিয়েছে, নিচে দেখা যাচ্ছে। এবার আমরা অ্যাড্রেস প্রুফ আপলোড করব। অ্যাড্রেস প্রুফের জন্য আমরা এখানে আধার কার্ডটি দেবো। আধার কার্ড দিলাম। আধার কার্ডের ডকুমেন্টস নাম্বার, আধার কার্ডের নাম্বারটি দিতে হবে, কোথা থেকে ইস্যু হয়েছে, ডেট এবং কন্ট্যাক্ট নাম্বার। সেম জিনিস আবার একবার ফিল আপ করতে হবে, করে সেই আধার কার্ডটি আপনাদের এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে ডেটটা দিয়ে দিচ্ছি, যে ডেটে আমাদের আধার কার্ডটি ইস্যু হয়েছে, এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটিও কিন্তু এই জায়গাটা থেকে সিলেক্ট করতে হবে এবং এখানে কন্ট্যাক্ট নাম্বারটি লিখতে হবে। কন্ট্যাক্ট নাম্বার লিখবার পরে চুজ ফাইলে ক্লিক করবেন, আপনাদের যে আধার কার্ডটি সেই আধার কার্ডটি এখানে আপলোড করে আপলোড বাটনে ক্লিক করে দেবেন। আপলোড বাটনে ক্লিক করার পর আধার কার্ড আমাদের এখানে আপলোড হয়ে যাচ্ছে। এবার এখানে একটু ওয়েট করবেন। এইবার আপলোড হয়ে গেছে। এবার আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলে পুরোপুরি আমাদের কিন্তু ডকুমেন্টসটি এখানে সাকসেসফুলি দেখতে পাচ্ছেন, অল ডকুমেন্ট আর আপলোডেড সাকসেসফুলি আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এই দুটো ডকুমেন্টসই লাগে এটা অ্যাপ্লাই করবার জন্য। এবার আমাদের ডকুমেন্টস দুটোই এখানে দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনারা কী করবেন, উপরে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি আপনাদের কিন্তু এখানে ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটি কিন্তু ফিল করছি, আপনারা আপনাদের ক্যাপচা কোডটি এখানে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখবেন আবারও কিন্তু সেরকমই একটা এরকমই একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। আমাদের কিন্তু দুটো স্টেপ কমপ্লিট, আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করা কমপ্লিট, ডকুমেন্টস আপলোড আমাদের কমপ্লিট। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের ফিস কিন্তু এবার অনলাইন থেকে পেমেন্ট করতে হবে। এবার আমরা ফিস পেমেন্ট করবার জন্য নিচের দিকে স্ক্রল করে আসবো। এখানে ফিস পেমেন্ট দেখতে পাচ্ছেন, প্রসিড বাটনে আপনারা ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে যেখানে আপনাদের ফিস দেখাবে কত টাকা লাগবে। এবার আপনারা কি করবেন, এখানে grips West Bengal portal select করবেন। এখানে যে অপশানটি আছে পেমেন্ট গেটওয়েতে সেটা সিলেক্ট করবেন। এখানে যে ক্যাপচা কোডটি আছে সেটা আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে আপনারা পে অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর এখানে যে I agree button দেখতে পাচ্ছেন, ঠিক আছে, I agree বাটনে ক্লিক করে প্রসিড ফর পেমেন্টে ক্লিক করবেন। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজটি ওপেন হবে। এই পেজটিতে আপনারা debit card, credit card, internet banking, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া থাকে। আমরা একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসবার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা পে করতে হবে। এই বক্সে ভেরিফাই বক্সে চেক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এখান থেকে payment mode S B I e pay, পেমেন্ট গেটওয়ে ব্যাংক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে জিআরএন নাম্বারটা আপনাদের কিন্তু শো করবে আর ওকে বাটনে আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে আবারও একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসবার পরে একদম নিচের দিকে চলে আসবেন। আসবার পরে আপনাদের আরেকটি কিন্তু পে অপশান আপনাদের এখানে দেখাবে। তো আমি এখানে একদম পে নাও বাটনে আমি ক্লিক করছি। করবার পর আমাদের সামনে কিন্তু পেমেন্ট গেটওয়ে পেজটি ওপেন হয়েছে। এখানে বিভিন্ন অপশান আছে, আমরা ইউপিআইটি সিলেক্ট করব। ইউপিআই কিউআর কোড সিলেক্ট করলাম। এখানে কিউআর কোডের মাধ্যমে আপনাদের এবারে কিন্তু পেটি কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে, প্রসেসিং চলছে। এবার আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুলি। এখান থেকে ডাউনলোড চালানে ক্লিক করে চালানটি অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং এখানে কিছুক্ষণ পাঁচ সেকেন্ড মতন ওয়েট করতে হচ্ছে, দশ সেকেন্ড মতো ওয়েট করতে হয়। ওয়েট করবেন, অটোমেটিক আপনাদের সেই পেজে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে হয়ে গেছে। এবার আমরা click here for print receipt এইখানে আমরা ক্লিক করব। করে এইখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আমরা কিন্তু এখানে ফিল আপ করব। ক্যাপচা কোডটি ফিল আপ করার পর গেট ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা উপরে যে অপশান এখানে একটা চেক করবেন এবং এইখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আপনাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। ক্যাপচা কোডটি দেওয়ার পর প্রিন্ট রিসিপ্টে ক্লিক করবেন, রিসিপ্টটি আপনাদের সামনে চলে আসবে, এখান থেকে প্রিন্ট নিয়ে নেবেন। তো রিসিপ্ট প্রিন্টের পর আপনারা যেটা করবেন, এবার আপনাদের স্লট বুক করতে হবে। তার জন্য কি করতে হবে, একদম হোম বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশান নাম্বারটা কপি করে নিচ্ছি। হোম বাটনে ক্লিক করে এবার আমরা স্লট বুক বুক করবো, অর্থাৎ আমরা ডেট এবং টাইমটি বুক করব আমাদের এক্সামিনেশন দেওয়ার জন্য। তো আমরা এখানে হোম বাটনে আমরা এখানে ক্লিক করছি। এবার এরকম একটি পেজ, মেন পেজটি আসবে। এই পেজে আসবার পরে এই পেজে আসবার পরে বিভিন্ন রকম এখানে কিন্তু আপনারা অপশান পাবেন। এর মধ্যে একটা অপশান আছে, উপরে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট অপশানে ক্লিক করবেন। অ্যাপয়েন্টমেন্ট অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে আসতে পারে। অ্যাপয়েন্টমেন্টের এইরকম একটি পেজ আসবে। উপর দিকে দেখতে পাচ্ছেন slot booking, learner licence test slot booking, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটি বেরিয়েছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এইখানে টাইপ করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়ার পর আপনারা যে ডেট অফ বার্থ দিয়ে ফর্ম ফিল আপ করেছেন সেই ডেট অফ বার্থটি এইখানে আপনারা টাইপ করবেন। তো আমি এখানে ডেট অফ বার্থটি কিন্তু দিয়ে দিচ্ছি ক্যালেন্ডার থেকে, আপনারা আপনাদের ডেট অফ বার্থটি এখান থেকে দিয়ে দেবেন। ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি আপনারা এখানে ফিল করে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে আপনাদের পুরো ডিটেলস চলে আসবে। এখান থেকে প্রসিড টু বুক এখানে ক্লিক করবেন। প্রসিড টু বুকে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্যালেন্ডার ওপেন হবে। এখান থেকে যেগুলো গ্রিন দিয়ে দেখতে পাচ্ছেন ডেট, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই গ্রিন ডেটগুলোর মধ্যে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, যে কোনো একটা চুজ করতে হবে ডেট। এরপরে এই স্লটের সিটটাকে আপনারা চেক করবেন, বুক স্লটে ক্লিক করতে হবে। সেম যেভাবে প্রসেস দেখাচ্ছে সেভাবেই করবেন। এরপরে আপনাদের যেটা করতে হবে, এখানে সিকিউরিটি কোড দিতে হবে। এই সিকিউরিটি কোডটা আপনাদের দেখবেন যে মোবাইল নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করেছেন সেই মোবাইল নাম্বারেই কিন্তু আপনাদের সিকিউরিটি কোডটা দেওয়া হবে। সেই সিকিউরিটি কোডটা এখানে আপনাদের বসিয়ে কনফার্ম টু স্লট বুকে ক্লিক করতে হবে।
তো বন্ধুরা, আমাদের মোবাইলে কিন্তু সিকিউরিটি কোডটি চলে আসছে। আমরা এখানে ছয় ডিজিটের সিকিউরিটি কোডটি দেব। দেওয়ার পর কনফার্ম টু স্লট বুকে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসবে, এটাকে প্রিন্ট করে নেবেন, যেটা কাজে লাগবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের লার্নার লাইসেন্সের জন্য অনলাইন থেকে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ প্রসেসে। এরপরে নেক্সট ভিডিও দেখাবো কীভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এক মাস পরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।